Codeblocks লিখে সার্চ দিব। কোডব্লকসে সার্চ দেওয়ার পর যেই প্রথম পেজটি আসবে সেই ক্ষেত্রে আমরা সরাসরি এখানে ডাউনলোডসে যাব। এখানে আমরা ডাউনলোড the binary release এই ওয়েব পেজটিতে যাব এবং বাইনারি রিলিজের নিচে দেখা যাবে Codeblocks MINJW setup.exe। এই ফাইলটা ডাউনলোড করার জন্য আমরা sourceforge.net যাব। স্বয়ংক্রিয়ভাবে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়ে যাবে। ফাইলটি ডাউনলোড করা শেষ হলে আমরা ফাইলটি ওপেন করব। Next, I agree, next, install দিব। Do you want to run Codeblocks now? Yes. এখান থেকে GNU GCC compiler set as default দিব এবং ওকে দিব। যখন নেক্সট দিব, finish, no, leave everything as it is এবং ওকে দিব। নতুন একটা ফাইল ক্রিয়েট করব। সেভ অ্যাজ এ গিয়ে new.cpp নামে নতুন একটা ফাইল ক্রিয়েট করব। এরপর #include b/stdc++.h using namespace cout hello world লিখব। F9 এ ক্লিক করে আমরা বিল্ড করে ফেলব এবং কি টাইপ এনি টু কন্টিনিউ। আমাদের Codeblocks ইনস্টল সফলভাবে সম্পন্ন হয়েছে। Thank you.